প্রতি বছর জানুয়ারি মাস ঘনিয়ে আসলে আমরা আমাদের সন্তানদের ভর্তির জন্য দৌড়াদৌড়ি করি উপযুক্ত প্রতিষ্ঠান আমরা খুঁজে বেড়াই উদ্দেশ্য আমাদের সন্তানের উন্নত ক্যারিয়ার যেন সে গড়ে তুলতে পারে সন্তানের ভবিষ্যৎ যেন উজ্জ্বল হয় সে যেন সুশিক্ষিত হয় বছরের শুরুতে বিশেষ করে সন্তানদের ভর্তি নিয়ে যখন আমরা অনেক অভিভাবকরাই ডোনচাপ শুরু করেছি প্ল্যান পরিকল্পনা করছি এই সময়টাতে আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান করতে চাই শুরুতে আপনার সন্তান থেকে আপনি কি আশা করেন সে বিষয়টিকে ঠিক করে নেন আপনি কি সন্তানকে শুধুমাত্র একটা টাকা পয়সার মেশিন হিসাবে দেখতে চান নাকি একজন মানুষ হিসাবে দেখতে চান এই সিদ্ধান্তটা আপনাকে আগে নিতে হবে আপনি যদি মনে করেন যে আমার সন্তান সে ভালো ক্যারিয়ার গড়বে এখানে ক্যারিয়ার বলতে সামাজিক একটা অবস্থান হবে আর অনেক টাকা পয়সা কামাবে যেটা আমার সুখ স্বাচ্ছন্দ্যের কারণ হবে যেটা আমার সমাজে ভাবমূর্তি উজ্জ্বল করার কারণ হবে এরকম কিছু আমি চাই তাহলে তার রুট একটা আর যদি বলেন যে না আমার সন্তানটা মানুষ হোক অমানুষ না হোক ভালো মানুষ হোক খারাপ মানুষ না হোক এটা আমার প্রধান টার্গেট এর পাশাপাশি সে ভালো কেরিয়ার গড়ে তুলুক ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার হোক ভালো আলিম হোক ভালো প্রতিষ্ঠিত মানুষ হোক সেটা আমি চাই তাহলে তার রুল আরেকটা আমি একটি কথা প্রায় বলার চেষ্টা করি যে আমাদের এই সমাজে বেশিরভাগ বাবা মা চায় আমার সন্তান থাকুক দুধে বাতে বা স্কুল স্টপ দাড়ি আর কিছু চাওয়া নেই চাওয়াই এটা যে আমার সন্তান কিসে থাকুক দুধে বাতে থাকুক সন্তান দুধে বাতে থাকুক এই চাওয়াটা দোষের না ভাই আপনার সন্তানের দুধে বাতে থাকার চাওয়া আপনার মধ্যে থাকুক কিন্তু তার পাশাপাশি এটাও থাকুক বরং এটাকে আপনি অগ্রাধিকার দিয়ে ভাবুন যে আমার সন্তান যেন মানুষ হয়ে বেঁচে থাকে ও যেন ঘুষখোর না হয় ও যেন সুখোর না হয় ও যেন সন্ত্রাসী না হয় সে যেন চিটার বাটপার না হয় সে যেন কারো হক মারার মতো মানুষ না হয় সে যেন কারো কষ্টের কারণ না হয় সে যেন ভালো মুসলমান হয় সে যেন আল্লাহ বিরু হয় সেজন্য মুক্তাদী পরহেসগার হয় সেজন্য প্রণাম সুন্নহাকে চিনে এইটা থাকুক পাশাপাশি সে তার ভালো কেরিয়ার গড়ে তুলুক সে ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার হোক এই চাওয়াটা চাওয়া প্রদূষণ হয় ভাই ভাই সন্তানের শুধু দুর্বাদের চিন্তা যারা করেন হয়তো সন্তান দুর্বাদ পেয়েও যায় হয়তো ভালো লাইফ লাক্সারিয়াস লাইফ সে পেয়েও যায় কিন্তু ভালো মানুষ না হওয়ার ফলে সন্তানের ওই সুখময় স্বাচ্ছন্দ্যময় জীবন তার ওই উন্নত ক্যারিয়ার বাবা মাকে আনন্দ দেয় না বহু সন্তান আছে অনেক প্রতিষ্ঠিত হয়েছে অনেক ভালো জায়গায় গিয়েছে অনেক বড় চেয়ারে বসেছে অনেক টাকা পয়সা কামাচ্ছে অনেক প্রতিষ্ঠিত মানুষ হয়েছে কিন্তু বাবা মার চক্ষু শীতল হচ্ছে না নয় জোরাচ্ছে না সে সন্তানকে দেয় কারণ সন্তান মানুষ সন্তান বাবা মার প্রতি দায়িত্বশীল না ভাই প্রতি দায়িত্বশীল না সন্তানের ভিতরে তাকুয়ার ঘাটতি আছে সন্তানের মধ্যে ইমান আমলের ঘাটতি আছে এই সন্তান বাবা মার চক্ষু জোড়ানো নয়ন জোড়ানো চক্ষু শীতলকারী সন্তান হতে পারেনি তাহলে সন্তান শুধু দুধে বাতে থাকলে সন্তান শুধু ভালো জায়গায় চলে গেলেই সেটা আপনার শান্তি আপনার সুখ আপনার প্রশান্তির কারণ হবে না সন্তান ভালো মানুষ হয় পাশাপাশি তার যদি প্রতিষ্ঠিত সে হয় ভাইরা আমার এই সন্তানের কেরিয়ার নিয়ে আমরা যারা ভাবছি তার শিক্ষা জীবন নিয়ে যারা পরিকল্পনা করছি সেই সমস্ত অভিভাবকদেরকে আমি বিনয়ের সাথে আহ্বান করতে চাই আমরা আমাদের উদ্দেশ্যটা আগে ঠিক করি আমরা আমাদের সন্তানের ভালো মানুষ হওয়াটাকে সব কিছুর উপর অগ্রাধিকার দেব ভালো মুসলমান হওয়ার দিকটাকে অগ্রাধিকার দিব পাশাপাশি তার ক্যারিয়ার তার অন্যান্য বিষয়গুলোকে ভাবব এই যদি হয় আমাদের টার্গেট তাহলে এবার প্রতিষ্ঠান নির্বাচন করা শিক্ষক নির্বাচন করা শিক্ষার রুট নির্বাচন করা এগুলো আমাদের জন্য অনেকখানি সহজ হয়ে যায় আপনি আপনার সন্তানকে সেক্ষেত্রে সেই প্রতিষ্ঠানে ভর্তি করবেন যেখানে ভর্তি করলে আপনার সন্তানের নীতি নৈতিক দিকটা সংরক্ষিত থাকবে আপনার সন্তান ফাসেক হয়ে যাবে না মোত্তাকি থাকবে সেই প্রতিষ্ঠানে আপনি ভর্তি করাবেন যে প্রতিষ্ঠানে ভর্তি করালে আপনার সন্তান ইমান আমল হেফাজতে থাকবে নষ্ট হবে না আপনার পড়ালেখা একটু ভালো মন্দ হলো কি হলো না তার চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আমার সন্তানের ইমান আমলটা সেফ থাকলো কি থাকলো না দেখুন আমরা পৃথিবীতে চিরকাল থাকবো না এক সময় চলে যাব এই সন্তানরা এই ভবিষ্যৎ প্রজন্মরা তারাই আমাদের চিন্তা ধারা আমাদের ইমান আমলকে ধারণ করবে লালন করবে সন্তানকে যদি আল্লাহর সাথে পরিচিত করার সন্তান যদি কোরানের সাথে পরিচিত হয় সে যদি ভালো মুসলমান হয় তো আপনি এটা নিশ্চিত ধরে রাখতে পারেন এই সন্তান কখনো আপনার কষ্টের কারণ হবে না ইনশাআল্লাহ আর যদি সন্তানকে আপনি আল্লাহমুখী না বানাতে পারেন মুত্তাকি না পারেন তাহলে এই সন্তান আপনার দুঃখের কারণ হতে পারে জোরালো সম্ভাবনা আছে ভাইরা আমার আমাদের সন্তানদের ব্রেইন দোলাই করবার জন্য না মগজ দোলাই করবার জন্য না পশ্চিমারা তাদের মতে করে শিক্ষা কারিকুলাম আমাদের এখানে পুশ করার চেষ্টা করে আমি আগে বলেছিলাম শিক্ষা মন্ত্রণালয়ে বেশ কয়েকবার আমাকে যেতে হয়েছে পাঠ্যপুস্তক নিয়ে শিক্ষা কারিকুলাম নিয়ে নানা বিষয়ে সংশ্লিষ্ট বিষয়ে কর্তৃপক্ষের সাথে একাধিকবার বৈঠকের জন্য যেতে হয়েছে আমি অবাক হয়েছি অন্য আরো অনেক নিশ্চিত আমি গিয়েছি বা অনেক দপ্তরে আমার যাওয়া হয়েছে কিন্তু আমার কাছে মনে হয়েছে দুই তিনটা দপ্তরে বিদেশিদের আনাগোনা সবচেয়ে বেশি এর মধ্যে একটা হলো শিক্ষা আমি অবাক হয়েছি এত বিদেশি কেন এখানে উপদেষ্টার সাথে মিনিস্টারের সাথে সাক্ষাতের জন্য বিদেশিদের এত কাজটা কি আমার দেশের ছেলে মেয়ে কি পড়বে না পড়বে এটা নিয়ে ওদের এত মাথা ব্যথা কেন আমার দেশের ছেলে মেয়ে কি পড়বে এটা নিয়ে আমার মাথা ব্যথা আপনার মাথা ব্যথা হবে বিদেশীদের এত মাথা ব্যথা কেন হবে তারা কেন এত ঘুর ঘুর করবে মধ্যে আমি যতবার গিয়েছি ততবার দেখেছি ওয়েটিং রুমে আমার সাথে অনেক বিদেশি অপেক্ষা করছে আমি অবাক হয়েছি আমি বিস্মিত হয়েছি আমাদের সন্তানদের ব্রেইন ওয়াশ করার জন্য তাদেরকে বেইমান করবার জন্য তাদেরকে এদেশীয় কালচার থেকে সরাবার জন্য শিক্ষা কারিকুলামে হেন কোন আপনারা জানেন বিগত আমলে এটাকে নষ্ট করতে করতে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে যে আমরা ঘন্টা কে ঘন্টা বক্তব্য দিতে হয়েছে এটা নিয়ে আলহামদুলিল্লাহ কিছু কিছু বিষয় থেকে তখন সরকার সরে আসতে বাধ্য হয়েছে কিন্তু এখনো সেই ষড়যন্ত্র বসে নাই এখনো সে চলমান আছে এখন আপনার সন্তান কি পড়ে ও কি বাংলা শিখতে গিয়ে বাংলা শিখছে নাকি প্রেম শিখছে সে কি বাবা মার অবাধ্যতা শিখছে সে কি অবৈধ সম্পর্ক করা শিখছে শিক্ষার নামে এ বিষয়টা দেখভাল করা আপনার দায়িত্ব অনেক বাবা মা আছেন ছেলে ফেলে ভালো স্কুলে চান্স পেলো কিনা ভালো রেজাল্ট করলো কিনা এরপরে ভালো কলেজে যেতে পারলো কিনা ভালো ভার্সিটিতে যেতে পারলো কিনা ভালো জায়গায় চাকরি পাইত পাইলো কিনা ব্যাস এটাই তার দেখার দায়িত্ব মনে হয় বরং দুর্ভাগ্যজনক সত্য হলো অনেক অভিভাবক আছেন সন্তান ভালো জায়গায় যেন চান্স পায় ভালো রেজাল্ট যেন করে সেজন্য জন্য পাললে সন্তানের জন্য টাকা দিয়ে নকল কিনে এনে দেয় সন্তানের জন্য প্রশ্ন ফাঁস হওয়া প্রশ্ন কিনে এনে দেয় অনেক অভিভাবক এরকম আছে না নাই যেই অভিভাবক তার সন্তানের জন্য ফাঁস হওয়া প্রশ্ন কিনে এনে দেয় সংগ্রহ করে দেয় নকল সরবরাহ করে দেয় এই অভিভাবক এই সন্তানের হাতে মূলত বিষ তুলে দিচ্ছে তাকে অমানুষ করছে নীতিহীন করছে চোর এবং প্রতারক বানাচ্ছে এই ছেলে রাষ্ট্রের কোন দায়িত্বে যখন যাবে সে একজন চোর ঘুষখোর তিন চোর গমচোর এবং ডাকাতের ভূমিকা তো আমরা যারা ওই ভাবক আল্লার আল্লাহর কাছে আমাদের অনেক বড় দায়িত্ব আছে ভাই আপনার সন্তানের শিক্ষা বিষয়ক পরিকল্পনা করবার আগে আপনি ভাবুন আপনি সন্তানকে কোথায় দেখতে চান অন্য সবার সন্তানরা চকচকে গাড়ি বাড়ি এগুলো স্বপ্ন দেখে আপনি আপনার সন্তানটা ভালো মানুষ কিনা মা বাবার কথা শুনে কিনা সব কিনা আল্লাহ ভিরু কিনা আল্লাহকে ভয় করে চলে কিনা হালাল হারাম মেনটেন করে চলে কিনা আপনি সেটাকে দেখবেন যদি এই জায়গাটাতে আপনি ফোকাস করতে পারেন মনোযোগ দিতে পারেন আর সন্তানের আদর্শটাকে আপনি হেফাজত করতে পারেন তাহলে আপনি একজন সার্থক অভিভাবক এই দেশকে এগিয়ে নেওয়ার পেছনে আপনার ভূমিকা সবচাইতে বেশি আমাদের দেশে এখন শিক্ষিত জনগোষ্ঠী গড়ে গড়ে তোলার তোলার চাইতে সৎ জনগোষ্ঠী নয় কারণ এদেশে বহু শিক্ষিত মানুষ আছে এত পরিমাণ চোর এত পরিমাণ বাটপার, এত পরিমাণ দুর্নীতিবাস এত পরিমাণ ঘুসখ এত পরিমাণ সর্ঘ যে এই দেশটা আজ আকাশে থাকার কথা সেটা আজ পাতালে আমি দশ বছর মধ্যপ্রাচ্যে ছিলাম আমি পৃথিবীর অন্যান্য দেশীদের সাথে আমার প্রবাসী বাংলাদেশী ভাইদেরকে কম্পেয়ার করার চেষ্টা করতাম আপনি এখনো যদি মধ্যপ্রাচ্যে যান সৌদি আরবে যান বিভিন্ন দেশে যান আপনি অবাক হবেন অন্য অনেক দেশে মানুষের চাইতে দেশের মানুষ বিদেশে গিয়ে অনেক বেশি পরিশ্রম করে নিজের আট ঘন্টা ডিউটি শেষ করার পরে রাস্তায় অনেকে আছে যে তারা কার্টুন পোড়াচ্ছেন আপনার বিভিন্ন সফট ড্রিঙ্কস যে ক্যান সেগুলো কুড়াচ্ছে কারণ সেগুলো কেড়ে ধরে বিক্রি করে দেশে একটু পাঠাবে অনেকে নিজে একটু ভালো রেখে দেশে পাঠানোর জন্য চেষ্টা করে এত পরিশ্রম করার চেষ্টা করে সাধারণ কিন্তু দুর্নীতি দেশের সম্পদ বাহিরে পাচার করে এই দেশটাকে বরাবরের মতো লুট করে শেষ করে ফেলা হয়েছে আর এই জন্য আপনার সন্তানটা অনেক বড় শিক্ষিত হওয়ার চাইতে কোনো অংশে কম গুরুত্বপূর্ণ নয় যে সে একজন ভালো মানুষ হবে সৎ মানুষ হবে যে ঘুষ এবং যত শিক্ষিত প্রজন্ম গড়ে যত শিক্ষিত মানুষ তৈরি হয়েছে সেই তুলনায় ততটা সৎ মানুষ গড়ে উঠে নাই আর এই জন্য অভিভাবক হিসাবে আমাদের দায়িত্ব কর্তব্য হলো যে আমার সন্তানকে আমি এক্সপেক্ট করি কি আশা করি কি সেই জায়গাটা আগে ঠিক করা আমার সন্তানকে জীবনের শুরুতে বলে দেওয়া বাবা সততার সাথে পরীক্ষা দিবা নকল করবে না কারোরটা দেখে লিখবে না অসৎ উপায় অবলম্বন করবে না এতে যদি তোমার রেজাল্ট খারাপও হয় আমরা তোমাকে অ্যাপ্রিসিয়েট করবো আমাদের কোন দুঃখ থাকবে না কিন্তু কয়জন আছে সেরকম অভিভাবক হয় অভিভাবকের কথা হলো তোমার পাশ করতে হবে ভালো রেজাল্ট করতে হবে সেটা তুমি চুরিদারি করে করছো নকল করে করছো এটা আমার দেখার দরকার নেই অভিভাবকদের যখন এই মেন্টালিটি হয় তো সেই ছেলে যখন বড় হয় সেই মেয়ে যখন বড় হয় এই গুসকুর হয় এই সুদকুর হয় এই চোর বাটপার হয় এই দুর্নীতিবাজ হয় এই দেশকে ধ্বংস করে এই জন্য আমাদের জীবনের লক্ষ্য বিশেষ করে সন্তানদের কাছে আমাদের যে এক্সপেকটেশন এটাকে ঠিক করা দরকার আমি প্রায় বলি আমার ছেলে মেয়েদেরকে আমাদের সবসময় বলা আছে ভালো ফলাফল চাই তবে সদ উপায় হলে আলহামদুলিল্লাহ না হলে কোনো দুঃখ নেই আপনার সন্তান সৎ এবং ভালো মানুষ থাকতে পেরেছে এটাই তার জীবনের সবচেয়ে বড় সাফল্য এই জিনিসটা যত তাড়াতাড়ি আমরা বুঝতে পারবো তত তাড়াতাড়ি আমাদের কল্যাণ হবে আমাদের মুশকিল হলো জগতের চাকচিক্য আমাদেরকে প্রভাবিত করে অমুকের ছেলে এটা করেছে আমার ছেলে কি করেছে অমুকের ছেলে তমুকটা করেছে আমার ছেলে কি করেছে এভাবে আমরা আমাদের সন্তানদেরকে জাগতিক বিষয়গুলোতে কম্পেয়ার করি তাদের নীতি এবং আদর্শটা সেভাবে আমরা শিখাই না এই জন্য শিক্ষাবর্ষের শুরুতে সন্তানের জন্য সেরকম প্রতিষ্ঠান সেরকম শিক্ষা সেরকম শিক্ষক সেরকম পরিবেশ আপনি নিশ্চিত করুন যেখানে সন্তানের নীতি আদর্শ মোরালিটি নৈতিকতা ঠিক থাকবে এরপর বাকি যা হবে না আল্লাহ আমাদের সবাইকে আমাদের সন্তানের সেই উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে করার আমাদের সন্তানদের ইমান আমল সততা নীতি নৈতিকতা আদর্শ এগুলো যেন সুরক্ষিত থাকে সে যেন নিজেদের ভালো মানুষ হওয়ার পাশাপাশি তাদেরকে নিয়ে বসতে হবে আলাপ আলোচনা করতে হবে ঘরোয়া বৈঠক হইতে হবে পরিবারগুলোতে এখন ঘরোয়া বৈঠক নাই শুধুমাত্র টেলিভিশন রুমে সবাই বসে ভূতের মতো টেলিভিশন দিকে চেয়ে থাকে সন্তানদের নিয়ে বসে আলাপ আলোচনা হয় না যে বাবা কি হওয়া দরকার বল বড় শিক্ষিত হওয়া গুরুত্বপূর্ণ না ভালো মানুষ হওয়াটা গুরুত্বপূর্ণ মনুষ্যত্ব ঠিক রেখে কিভাবে তোমার কেরিয়ার করতে পারো অসু সে প্ল্যান পরিকল্পনা করো তোমার কাছে আমাদের এক্সপেক্টেশনটা কি বেশিরভাগ বাবা মারা সন্তানদেরকে এমন ভাবে চাপ দেয় যে পড়ালেখা করবি ভালো রেজাল্ট করবি ভালো জায়গায় চান্স হয় বা শেষ জীবনের লক্ষ্য শেষ এই জায়গা থেকে আমাদের সরে আসতে হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সে তফিক দান করুন আমাদের প্রিয় স্বদেশকে সমৃদ্ধ দুর্নীতি মুক্ত সকল প্রকার অনাচার মুক্ত অসততা মুক্ত একটি শান্তির আবাস ভূমি হিসাবে আল্লাহ তালা কবুল করুন তবে তার সূচনা হতে হবে আমাদের বাসাবাড়ি থেকে আমাদের পরিবার থেকে আমাদের ছেলে মেয়েদের থেকে আমাদের সন্তান থেকে তো আমরা সেই চেষ্টাটা এখন থেকে আমি আশা করি করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনার পরিবারকে একটা জান্নাতি পরিবার করবেন আপনার ছেলে মেয়ে

আল্লাহ আমাদের পরিবারের সদস্যদেরকে স্বামীরা স্ত্রীদের কথা স্ত্রী স্বামীদের কথা মিন করবে তাদেরকে এবং আমাদের সন্তান সন্ততিকে নয়ন জোড়ানো চক্ষু শীতলকারী সন্তান হিসাবে আপনি কবুল করুন এটা হলো দোয়া চক্ষু শীতলকারী সন্তান মানে কি ব্যাপক অর্থ আপনার সন্তানটা দেখতে অনেক সুন্দর হৃষ্টপুষ্ট হয়েছে ভিতরে অনেক বড় দুরারোগ্য ব্যাধি আছে আপনার কখনো ভালো লাগবে আবার সন্তানটা সুস্থ সবল আছে দেখতে সুন্দর সুন্দর কিন্তু সন্তানটা অমানুষ বাপমা চিনে না তাও আপনার ভালো লাগবে আপনার সন্তানটা সব দিক থেকে ঠিক আছে মানুষও ভালো সবই ঠিক আছে কিন্তু ভালো ক্যারিয়ার করতে পারে নাই ভালো উপার্জন করতে পারে না চলতে কষ্ট হয় তাও আপনার ভালো লাগবে আল্লাহ সাল একটা শব্দে সব কিছু আমাদেরকে চাওয়ার শিক্ষা দিয়ে দিয়েছে হে আল্লাহ আমাদের সন্তান যেন হয় আমাদের নয়ন জোড়ানোর মতো সন্তান যে সন্তানকে দেখলে আমাদের অন্তর হবে চক্ষু জুড়িয়ে যাবে অর্থাৎ তার সব দিক থেকে পারফেক্ট সে থাকবে তার শিক্ষা তার দীক্ষা তার নীতি তার আদর্শ তার ভালো মানসিকতা মনুষ্যত্ব মুসলমানিত্ব তাকুয়াতাহার সব সবকিছুতে সে পারফেক্ট থাকবে এরকম সন্তান চাই আল্লাহ আমাদের ঘরে ঘরে সেরকম সন্তান দান করুন তবে সেরকম সন্তান শুধু দোয়া করেই পাওয়া যাবে না দোয়ার পাশাপাশি আমাদের চেষ্টা চালাতে হবে সেরকম প্রতিষ্ঠানে ভর্তি করাতে হবে যেখানে সন্তানই মানাবন সেফ থাকবে আমাদের সন্তানদের আমলকে গ্রাস করবার জন্য হাজারটা আয়োজন চলছে আমাদের পাঠ্যপুস্তকে আমাদের শিক্ষা বহুকাল থেকে চলে আসছে শিক্ষার নামে বিষ ঢুকানো হচ্ছে আমাদের সন্তানদের মধ্যে সচেতন থাকতে হবে সজাগ থাকতে হবে সতর্ক থাকতে হবে সন্তান শিক্ষিত হওয়ার চাইতে সন্তান মানুষও বেশি গুরুত্বপূর্ণ সন্তান তথাকই শিক্ষিত হওয়ার চাইতে তার মুসলমানের তো টিকে থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ তারা আমাদের অভিভাবকদেরকে সেই জিনিসটি বোঝার তৌফিক দান করুন পরিবারে সেগুলোর আলোচনা করতে হবে চর্চা করতে হবে পর্যালোচনা করতে হবে ঘরোয়া বৈঠক করতে হবে পরামর্শ বৈঠক করতে হবে স্বামী স্ত্রী সন্তানরা সবাই মিলে আলাপ আলোচনা করতে হবে আমরা কি চাই আমরা কি সুস্থ প্রতিযোগিতা চাই না অসুস্থ প্রতিযোগিতা চাই আমরা কি অন্যের সন্তান যেরকম গাড়ি বাড়ি করে বৈধ অবৈধ বাস বিচার না করে আমরা কি সেই রকম সন্তান আর সেরকম উন্নতি চাই নাকি আমাদের সন্তানের মনস্যত্ব দিন ইমান ঠিক রেখে যদি সে থাক কিছু করতে পারে আলহামদুলিল্লাহ না করতে পারলে দুঃখে আমরা সেই লাইফ চাই এটা ডিসিশন নিতে হবে পরিবার বসে আমার চাকচিক্যের পেছনে দৌড়াইতে সবাই পারে কিন্তু চাকচিক্যকে না করে সততাকে ধরে রাখা এটা সবার কাজ না এটা সবাই পারে না আমাদের প্রিয় স্বদেশকে এগিয়ে নিতে হলে আমাদের সন্তানদেরকে নিয়ে এখন থেকে ভাবতে পারবো একটা ভালো প্রজন্ম গড়ে তুলতে হবে যে প্রজন্ম সৎ নিষ্ঠাবান আল্লাহ ভীরু মুদাকি যারা ঘুষ কর না দুর্নীতিবাজ হবে না নীতি আদর্শকে কখনো বিক্রি করবে না বিক্রিয়ে দিবে না সেরকম একটি প্রজন্ম গড়ে তুলতে না পারলে কখনো এই দেশের চেহারা পরিবর্তন করা সম্ভব হবে না কোনো সংস্কার করে লাভ হবে না সংস্কার করে কি হবে এই সংস্কারকে ইমপ্লিমেন্ট যারা করবে এটাকে বাস্তবায়ন যারা করবে তারা যদি সৎ না হয় আল্লাহ না হয় কোনোদিনই এই সংস্কার কাজে আচ্ছা তাহলে আমাদের সবাইকে বছরের শুরুতে এরকম প্ল্যান প্রোগ্রাম করার তৌফিক দাও